আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঋণ মুক্তির জন্য একটা অসাধারণ পদ্ধতি শিখিয়ে দিয়েছেন। আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার কারণে আপনার ঋণ পরিশোধ করে দেবেন। তাহলে চলুন আমরা একটু দোয়াটি মুখস্থ করি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, ইকফিনি আপনি আমার জন্য যথেষ্ট হন বা আমার জন্য আপনি যথেষ্ট করে দিন, বিহালালিকা আপনার হালালের মাধ্যমে আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান, এবং কি আন হতে হারামিকা, হারাম মানে হে আল্লাহ আপনি আমাকে হালাল জিনিস দিয়ে যথেষ্ট করে দেন, যেন কোনো হারামের প্রতি আমার হাত বাড়াতে না হয়। ওয়া আগনিনি, ওয়া এবং আগনিনি আমাকে সচ্ছলতা দান করুন, গেনা গানি ধনী, সচ্ছলতা দান করুন, বি দ্বারা ফদলিকা আপনার অনুগ্রহের দ্বারা, ফজল আমরা বলি আল্লাহর ফজলে, আপনার অনুগ্রহের মাধ্যমে, আম্মান আন হতে আন এবং মান, তার থেকে মানে তার চেয়ে, সিওয়াকা, সিওয়া মানে ছাড়া, কা মানে আপনার, আপনি ছাড়া অন্য কারো কাছে আমাকে মুখাপেক্ষী হতে আপনি দিয়েন না। আমি কারো কাছে হাত পাততে চাই না আল্লাহ, আমি কেবল আপনার কাছে হাত চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এতটুকু আর্থিক সচ্ছলতা দান করুন যেন আমরা সম্মানের সাথে বেঁচে থাকতে পারি এবং আমাদের ঋণের বোঝাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ضلال وجدنا بضع رسالات.